উত্তরপ্রদেশে কর্তব্যরত অবস্থায় এসএসবি জওয়ানের মৃত্যু। জলপাইগুড়ি শহরের হাকিমপাড়ার বাসিন্দা উত্তরপ্রদেশে কর্মরত এসএসবি জওয়ানের মৃত্যু হল। ঘটনায় শোকের ছায়া জলপাইগুড়িতে। জানা গেছে, গত সেপ্টেম্বর মাস থেকে অসুস্থ ছিলেন এসএসবি জওয়ান বিজয় কুমার রাম। এর আগে হাসপাতালেও চিকিৎসাধীন ছিলেন। তেরোই সেপ্টেম্বর রাতে অসুস্থ হন। এরপর চোদ্দই সেপ্টেম্বর থেকে টানা দশ দিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এরপর সুস্থ হতেই তাকে বাড়িতে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। বাড়িতে এনেও চিকিৎসা করানো হয়। এরপর সুস্থ হয়ে গিয়েছিলেন। সুস্থ হতেই ফের কাজে যোগ দিতে গত চব্বিশে অক্টোবর বাড়ি থেকে বের হন, কিন্তু গত দুদিন আগে ফের অসুস্থ হয়ে পড়েন। পেট ব্যথা, হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই সময় বাড়ির সদস্যরা উত্তরপ্রদেশে যাবার জন্য তৈরি হয়, কিন্তু সেই সময় তাদের জানানো হয় সেই জওয়ানের মৃত্যু হয়েছে। উল্লেখ্য, দু হাজার পাঁচ সাল থেকে এসএসবিতে কর্মরত ছিলেন তিনি। বুধবার দেহ এসে পৌঁছায় জলপাইগুড়ির বাড়িতে। তাকে গান স্যালুট দিয়ে সম্মান জানান এসএবি এসএসবির জওয়ানরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দিদি, উম, কে হয় আপনার?
আমি আমার বড় ভাই বিজয় কুমার রাম,
কি হয়েছে ঘটনাটা, উম, কিভাবে হলো একটু বলুন।
উনি ডিউটি অবস্থাতেই ছিলেন, অসুস্থতা বোধ করলো দুদিন আগে, ওনাকে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। তারপর আমাদেরকে খবর দেওয়া হলো, আমরা যাবার জন্য প্রস্তুতি নিয়েছি, যাব কালকে। তার আগে সকালে খবর আসলো যে উনি আর শহীদ হয়ে গেছেন।
কোন কোন জায়গায় কর্মরত ছিলেন উনি?
ইউপিতে মহারাজগঞ্জে ছিল,
কিসে?
কনস্টেবলে ছিলেন
কিসের চাকরি করতেন উনি?
উনি, এসএসবিতে ছিলেন।
আচ্ছা, কবে থেকে অসুস্থ ছিল বা কিছু জানিয়েছিল আপনাদের?
অসুস্থতা কিছু নাই, সেপ্টেম্বর মাসে প্রথম অসুস্থতা বোধ করেছিল। অল ইন্ডিয়া রাইজিং ডে ছিল পুলিশে, তখন ও দায়িত্বে ছিল ওই প্রোগ্রামের।
তারপর? হুম
তারপরে উনি তেরো সেপ্টেম্বর রাত্রে একটু অসুস্থতা বোধ করলো। তেরো সেপ্টেম্বরে ওদের ফাইনাল প্রোগ্রাম ছিল। চোদ্দো সেপ্টেম্বর সকালে ভর্তি করা হলো, তারপরে দশ দিনও ছিল হাসপাতালে, ট্রিটমেন্ট করে ভালো হয়ে গেছিলো।
হুম
ওকে নিয়ে আসলাম আমরা বাড়িতে। বাড়িতে এসেও এখানে সুমন্ত মুখার্জি ট্রিটমেন্ট করছিলেন, ভালোই হয়ে গেছিলো।
হুম
তারপরে আবারও জয়নিং ডেট চলে আসলো, জয়নিংয়ে গেল, কর্মরতই ছিল ওইখানে অন ডিউটি।
আ- হুম
ওনার আবার অসুস্থতা দুদিন আগে হলো, পেট ব্যথা নিয়ে ভর্তি হলো।
হুম
তা
কি সমস্যা ছিল ওনার?
তারপর তারপর
সমস্যা তো সেরকম কিছু গভীর কিছুই ছিল না, সব তো ফিট ছিল উনি, এত অল ওভার ছিল সব কিছুতে, এত চলে গেল তাড়াতাড়ি ছেড়ে আমাদেরকে।
কতদিন ভর্তি ছিল ওখানে? লাস্ট কতদিন ভর্তি ছিল?
এই দুদিন
উম, খবর দিয়েছিল আপনাদের?
হ্যাঁ আমাদেরকে খবর দিয়েছে, যখন ভর্তি করেছে তখনই খবর দিয়েছে।
কি বলেছিল?
বললো উনি অসুস্থ আছে, নিয়ে যাচ্ছি আমরা নার্সিংহোমে।
হুম এটা কি অ- অফিসাররাই বলেছিল ওখানে?
হ্যাঁ, অফিসাররাই অন অন ডিউটি যারা ছিল তারা, ওদের অ্যাটেন্ডেন্সরা ছিল, এসআইরা ছিলেন, ওনারা বলেছে যে উনি অসুস্থ আছেন, আমরা বললাম যে আমরা তাহলে আসতেছি, দেখি হ্যাঁ আসুন।
হুম হুম। হুম।
আমরা যাবার প্রস্তুতি নিলাম, কালকেই যাবার আমাদের সব প্রস্তুতি হয়ে গেছিলো, কিন্তু তার আগেই সকালবেলা চারটার সময় ফোন করলো যে ভাই শহীদ হয়ে গেছে।
হুম, তারপর? হুম, আচ্ছা। লাস্ট কবে বাড়িতে এসেছিল ছুটিতে?
এই চব্বিশ অক্টোবর ও জয়নিংয়েই গেল, চব্বিশ অক্টোবর নিয়ে গেলাম ওকে ছাড়তে, ভাই নিয়ে গেল
আচ্ছা। হুম। হুম। কতদিন থেকে এই চাকরি করতো এসএসবিতে?
দুই হাজার পাঁচ থেকে।
আচ্ছা, দু হাজার পাঁচ। বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে পুরো পরিবার আছে, মা আছে, বউ আছে, দুটো বাচ্চা আছে, দুই ভাই আছে, দুই দিদি আছে,
হুম। আচ্ছা।
বাস্তা বাস্তিরা সবাই আছে।
হুম। আপনি কে হন দিদি? আপনি
আমি ওনার দিদি হই,
কি কি নাম আপনার দিদি?
রীতারাম।
আচ্ছা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.